বিভিন্ন বিষয়ের জনকদের তালিকা দেওয়া হল। গণিত আর্কিমিডিস, জ্যামিতি ইউক্লিড, ত্রিকোণমিতি হিপ্পার্কাস, বীজগণিত আল খাওয়ারিজমি, পরিমিতি লিওনার্ড ডিক্স, রাষ্ট্রবিজ্ঞান অ্যারিস্টটল, আধুনিক রাষ্ট্রবিজ্ঞান নিকোলো ম্যাকিয়াভেলি, অর্থনীতি অ্যাডাম স্মিথ, আধুনিক অর্থনীতি পল স্যামুয়েলসন, সমাজবিদ্যা অগাস্ট কোথ, জীববিদ্যা অ্যারিস্টটল, বিবর্তনবাদ চার্লস ডারউইন, প্রাণীবিদ্যা অ্যারিস্টটল, উদ্ভিদবিজ্ঞান থিওফ্রাস্টাস, পদার্থবিদ্যা আইজ্যাক নিউটন, আধুনিক পদার্থবিদ্যা আলবার্ট আইনস্টাইন, রসায়নবিদ্যা জাবির ইবন হায়ান, আধুনিক রসায়নবিদ্যা অ্যান্টনি ল্যাভয়সিয়ে, শারীরবিদ্যা উইলিয়াম হার্ভে, অপদার্থবিজ্ঞান লামব্রাসো, আলোকবিদ্যা জগদীশচন্দ্র বসু, হিসাব বিজ্ঞান লুকা প্যাসিওলি, জীবাণুবিদ্যা লুই পাস্তুর, চিকিৎসা বিজ্ঞান হিপোক্রেটিস, মনোবিজ্ঞান উইলহেলম উন্ট, মেডিসিন হিপোক্রেটিস, তেজস্ক্রিয়তা হেনরি বেকেরেল, হাইড্রোজেন বোমা এডওয়ার্ড টেলার, পারমাণবিক বোমা ওপেনহেইমার, আয়ুর্বেদ চরক, হোমিওপ্যাথি স্যামুয়েল হ্যানিম্যান, ইতিহাস হেরোডোটাস, ভূগোল এরাতোস্থেনিস, ভূগোলের প্রকৃত জনক হেকাটিয়াস, আধুনিক ভূগোল কার্ল রিটার, মানবীয় ভূগোল ফ্রেডারিক র্যাটজেল, বংশগতিবিদ্যা গ্রেগর জোহান মেন্ডেল, মৃত্তিকা বিজ্ঞান ভ্যাসিলে ডুকোচেভ, কৃষি বিজ্ঞান জেমস টাল, মৎস্য বিজ্ঞান পেটার অ্যাটেডি, রক্তের গ্রুপ কার্ল ল্যান্ডস্টেইনার, ভারতের সংবিধান আম্বেদকর, গণতন্ত্র John Locke, computer Charles Babbage, internet Vinton Cerf, Wikipedia Jimmy Wales, Facebook Mark Zuckerberg, W W W Tim Berners Lee, email Ray Tomlinson, S M S Matti Makkonen, Bangla গদ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাংলা উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলা মুক্ত ছন্দ কাজী নজরুল ইসলাম, বাংলা সনেট মাইকেল মধুসূদন দত্ত, বাংলা চলচ্চিত্র হীরালাল সেন, ইংরেজি কবিতা জিওএফ্রে চোসার, ইংরেজি নাটক শেক্সপিয়র, ইংরেজি উপন্যাস হেনরি ফিল্ডিং, ইংরেজি গদ্য ফ্রান্সিস বেকন, ইংরেজি সনেট থমাস ওয়াট।